আসসালামু আলাইকুম। অবশেষে আওয়ামী লীগ সরকার পতন ঘটেছে এবং নতুন সরকার আমাদের সামনে আসতেছে। এই মুহূর্তে আমরা অনেকেই মনে করতেছি মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ হয়ে যাবে, কিন্তু না, মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ হবে না। তবে কিছু ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে, তাদের নাম প্রত্যাহার করা হবে এবং মুক্তিযোদ্ধার যে লিস্ট রয়েছে তা সংশোধন করে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে রাখা হবে এবং তাদেরকেই ভাতা দিয়ে যাবে। তো আসলে অনেকেই ভাবতেছে যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, এখন কি মুক্তিযোদ্ধারা থাকবে কিনা? ভাই, মুক্তিযোদ্ধারা থাকবে। ওনারা আমাদের দেশের জন্য যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে কোনো সময় ভুলবো না। কিন্তু আমাদের মাঝে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা ছড়িয়ে রয়েছে, তাদেরকে আমরা প্রত্যাহার করব এবং তাদের ভাতা বাতিল করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।